এই, ভালো করে কাজ কর।
আরে বন্ধু, তুমি?
দূর হয়ে যা।
তুই আমাকে চিনতে পারলি না বন্ধু? আমি রে, আমি বন্ধু, তোর ছোট্টবেলার বন্ধু। তুই আমাকে ভুলে গেছিস এত তাড়াতাড়ি? সবকিছু ভুলে গেলি?
ও সঞ্জিত, তাই না?
হ্যাঁ বন্ধু।
দেখ, আজ আমাকে দেখ, আরে আমাকে দেখ রে। তুই আজকে যেখানে কাজ করতেছিস না, সেই বিল্ডিং, সেই বিল্ডিং এর মালিক আজ আমি।
সাগর, তোর গাড়ি আছে, টাকা আছে বলে আমাকে তুই ভুলে গেলি? তোর মনে পড়ছে না আমি তোর ছোট্টবেলার বন্ধু সঞ্জিত? মনে পড়ছে না?
দেখ, আজকে আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সবকিছু আছে, আর তোর কাছে কি আছে? কিচ্ছু নেই। আজ তুই আমার বাড়িতেই কাজ করে খাচ্ছিস, কিচ্ছু নেই তোর কাছে, কিচ্ছু নেই।